Hello everyone, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি সুপারির চারা লাগাবো। আমার আম্মু আমাকে সুপারির চারা দিয়েছে, সেই চারাটা আমি এখন লাগাবো। তো এখানে দাও, সুপারির চারা এগুলো রেডি করে রেখেছি। যে কোনো গাছগাছালি নাকি সকালে বা বিকালে লাগাতে হয়। আমার আম্মু এই চারাটা আমাকে পাঁচ থেকে সাত দিন ধরে দিয়েছে, বাট আজকে লাগায় কালকে লাগে, এই জন্য লাগানোই হয় না। তো ফাইনালি আজকে লাগাতে চলে আসছি আসরের আজানের পরেই। তো এখন আমি ঝোড়া মাটিগুলো নিয়ে রেডি করে নিলাম। তো এখন আমি যেখানে লাগাবো সেখানে আমি এভাবে গর্ত করে নিচ্ছি দা দিয়ে। তো এখানে পলি ছিল, এই পলিগুলো আমি টেনে উঠাচ্ছি। মাটির নিচে পলিগুলো গলে না, এভাবেই থেকে যায়। তো এইভাবে আমি গর্ত করতে গিয়ে পলি পেসছে, এগুলো আমি সব কিছু টেনে উঠিয়ে নিচ্ছি আর সুন্দর করে এভাবে গর্ত করে নিব। তো আমাদের বাসায় বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো, এই জন্য এভাবে অনেক শিকড়, তো এভাবে কাটতে গিয়ে শিকড় বাঁধছে। মেহগনি গাছের শিকড়টা এখানে বেশি, কারণ পাশেই মেহগনি গাছ ছিল। তো এইভাবে আমি কিছুটা গর্ত করে ঝোড়া মাটিগুলো উপর দিয়ে কিছুটা দিয়ে নিচ্ছি। আমার হাজবেন্ডের যে জায়গা, রাস্তা থেকে শেষ সীমানা পর্যন্ত যতটুকু জায়গা, সম্পূর্ণ জায়গাতেই বালি মাটি ফেলে ভরাট করেছে। এই জন্যই বালি মাটির মধ্যে গাছ ভালো হয় না আর গাছগুলো বড় হতে চায় না। আমার যাদের ওইখানে ভালো মাটি ছিল ওইখান থেকে কিছুটা মাটি এনেছি, এই সুপারির চারা দুইটা লাগাবো। তো এখানে আমার আম্মু যেই দইয়ের খুঁটিটাই সুপারির চারাটা লাগিয়েছিল, তো উপর দিয়ে যদি আমি গাছটা ওঠাতে যাই তাহলে ছিঁড়ে যাবে, এই জন্য আমি হাঁড়িটা ভেঙে ফেলেছি। আর এই হাঁড়ির থেকে আমি মাটিগুলো বের করে সম্পূর্ণ মাটি আমি ছাড়াবো না, যেহেতু এই সুপারির চারাটা শিকড়ে মাটিতে জড়িয়ে গিয়েছে। তো এই মাটি সহই আমি এই গর্তের মধ্যে লাগিয়ে দিব।
তো এইখানে আমি সেই মাটি সহই লাগিয়ে দিয়েছি। আর ভাবিদের ওইখান থেকে যে এই ঝুরা মাটিগুলো এনেছি সেগুলো এখন উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি এই বালতি সহই আমি ঢেলে দেবো এখানে মাটি। তো এখানে আমি সম্পূর্ণ মাটি দিয়ে এভাবে লাগিয়ে নিলাম। এখন আর এই গাছে আমি পানি দিব না, কালকে সকালে পানি দিব। তো এখানে আমার চারাটা লাগানো শেষ। তো এখন আমি আরেকটা চারা লাগানোর জন্য যাচ্ছি। তো এখন আমি এখানে আরেকটা চারা লাগাবো, এই জন্য গর্ত করে নিচ্ছি। তো এই চারাটা আমার আম্মু আরও তিন বছর আগে দিয়েছিল, একসাথে ছয়টা চারা। তো পাঁচটা চারা মরে গেছে আর এই একটা চারাই বেঁচে ছিল। বাট এই আড়াই বছরে অল্প একটু বড় হয়েছে, কারণ এখানে রোদ লাগে না, এজন্য গাছটা ভালো বড় হতে পারছে না। তো এখান থেকে আমি গাছটা উঠিয়ে আমি ওইখানে যেয়ে লাগাবো, যেখানে গর্ত করলাম সেখানে লাগাবো। ওইখানে আবার ভালো রোদ পায়, এই জন্য ওইখানেই লাগাবো। কিন্তু এই গাছটা আমি উঠাতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল উঠাতে, কারণ আড়াই বছরে অনেক শিকড় এটাই জড়িয়ে গিয়েছে মাটির সাথে, এই জন্য আমি ভালো করে উঠাতে পারছি না। কিন্তু অনেক আস্তে আস্তে আমি উঠাচ্ছি যাতে গাছটা কেটে না যায়। তো অনেক কষ্ট করছিলাম, দেখুন অনেক জোরে জোরে টানছি বাট ওঠে না। শেষ পর্যন্ত আমি আস্তে আস্তে টেনে উঠিয়ে ছাড়ছি। তো এখানে আমার ভাগ্নি সূর্য ডুবে যাচ্ছিল, সেই ভিউটাই ভিডিও ক্লিপ করছিল সে। আর এই ভিডিওটা আমার ভাগ্নিই করে দিয়েছে সম্পূর্ণ ভিডিওটি। তো এখানে আমি গাছটা লাগিয়ে নিলাম।
তো এখানে আমার গাছটা লাগানো শেষ। আলহামদুলিল্লাহ, আমি সুপারি চারা দুইটাই লাগিয়ে ফেলেছি। তো আমার ননদের জায়গার ওইখানে একটা মৌলভী কচুর চারা ছিল, ওইখানে অনেক আগাছা ছিল, অন্য অন্য গাছ যেগুলো দরকার না সেই গাছের মধ্যে মৌলভীর চারাটা হয়েছিল। তো ওইখান থেকে আমি উঠিয়ে এখন আমার এখানে লাগিয়ে নিচ্ছি। ফাইনালি আমি মৌলভী কচুর চারাটাও লাগিয়ে ফেলেছি। তো বন্ধুরা, গতকালকে আমি যে সুপারির চারাটা লাগিয়েছিলাম সেটা আমি পানি দিইনি, তো এখন গিয়ে দিব। তো এখন এই সুপারির চারা দুটি আমি পানি দিয়ে দিব। তো আমি আরেক মগনে ওইটাই দিব, ওই সুপারির চারাটাই। তো আমি এখন এটাও পানি দিয়ে দিব। তো আমি দুইটাই পানি দিয়ে দিলাম আজকের মতো, আবার বিকেলবেলা দিব। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.